জাতীয় পার্টির একাংশের সভাপতি Gm Quader গতকালকে তাদের যে বর্ধিত সভা দলীয়, সেই বর্ধিত সভা হয়েছে, সেখানেই এক বিস্ময়কর মন্তব্য করেছেন। যদিও বাংলাদেশের রাজনীতিতে এই মন্তব্যগুলো একেবারে ডাল ভাতের মতোই মনে হয়, কারণ রাজনীতিতে যে যার মতো করে কথা বলেন, কোনো কথার আগামাথা নাই, কোনো কথার সঠিক বাস্তবতা থাকুক না থাকুক বলে ফেলেন এবং বলে ফেলাটাই বাংলাদেশের রাজনীতি। তেমনই একটা কথা বলে ফেলেছেন Gm Quader. কি সেই কথা, সেটা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। দর্শক, বলছিলাম জাতীয় পার্টির একাংশের সভাপতি Gm Quader এর কথা। Gm Quader president এরশাদের ভাই, আমরা সবাই জানি। জাতীয় পার্টির বড় অংশের নেতৃত্ব দিচ্ছেন তিনি। আর একটা অংশে বিভক্ত হয়েছে জাতীয় পার্টি সম্প্রতি। রওশন এরশাদের নেতৃত্বে সেই অংশটা কাউন্সিল করেছে এবং তাদের কমিটিও ঘোষণা করা হয়েছে। এর মাঝে Gm Quader এর দলের বর্ধিত সভা, সেই সভায় গত নির্বাচন নিয়ে তিনি কথা বলেছেন। গত নির্বাচনে সঠিক পরিবেশে নির্বাচন হয়নি, তাদেরকে ২৬টা আসন ছেড়ে দেওয়ার নাটক করা হয়েছে, আসলে ছেড়ে দেওয়া হয়নি। সেখানে আওয়ামী লীগের স্বতন্ত্রদের কোনো ধরনের কোনো বাধা দেওয়া হয়নি, তারা নিজেদের মতো করে ভোট করেছে এবং প্রশাসন আওয়ামী লীগের স্বতন্ত্রদের সহযোগিতা করেছে, এই কথাটা বলেছেন। তিনি এও বলেছেন যে আমাদের দলের মধ্যে কিছু সমস্যা ছিল, সেই সমস্যার কারণে আমরা যতটা ভালো করার কথা ভোটে ততটা ভালো করতে পারিনি। অবশ্যই এটা সহজ স্বীকারোক্তি। কিন্তু যে প্রসঙ্গটা আলোচনা করার জন্য এই ভিডিও তৈরি করা, সেই প্রসঙ্গটা হচ্ছে তিনি বলেছেন বর্তমান সরকারকে ক্ষমতায় এনেছে তিনটি শক্তিশালী রাষ্ট্র। সেই কথা বলেই তিনি তার কথা মূলত শুরু করেছেন এবং তিনটি শক্তিশালী রাষ্ট্রের কথা যখন বলেছেন তখন অনেকটা এরকম ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে যে ভাসুরের নাম মুখে আনতে নেই, ব্যাপারগুলো এরকমই হয়েছে। বলেছেন তিনটা শক্তিশালী রাষ্ট্রের কথা, কিন্তু সেই তিনটা শক্তিশালী রাষ্ট্র কারা সেটা কিন্তু বলেননি। আমরা মোটামুটি যারা রাজনীতির খবর রাখি তারা জানি নির্বাচনের আগে এই তিন শক্তিশালী রাষ্ট্রের একটা ভারতে তিনি গিয়েছিলেন, ভারতের সঙ্গে একটা সুসম্পর্ক তৈরি করতে, যেন নির্বাচনে ভারত তাদেরকে সহযোগিতা করে। সেখান থেকে যতটুকু পাওয়া তথ্য, সে তথ্য বলে যে তারা সরকারের বিরুদ্ধে যে সহযোগিতা চাইতে গিয়েছিলেন সেই সহযোগিতা পাওয়ার তো অনেক দূরের কথা, বরং সেখান থেকে ধাক্কা খেয়ে ফিরে এসেছেন। ভারত থেকে তাদেরকে জানানো হয়েছে বাংলাদেশের ইন্টারনাল রাজনীতি, ইন্টারনাল নির্বাচন, সেটা বাংলাদেশের ব্যাপার, এখানে কোনো পক্ষকে সহযোগিতা করা, কোনো পক্ষকে বিরোধিতা করা এটা ভারতের কাজ নয়। সেখান থেকে যখন প্রত্যাখ্যাত হয়ে ফিরে এসেছেন নির্বাচনের আগে জাতীয় পার্টির অনেককেই বিভিন্ন দূতাবাসে দৌড়ঝাঁপ করতে দেখা গেছে। তিন পরাশক্তি বলতে তিনি আসলে কাদেরকে বোঝাচ্ছেন একটু অনুমান করুন তো, কাদেরকে বোঝানো হচ্ছে? আওয়ামী লীগ সরকার মানে বর্তমান সরকারের সঙ্গে কোন তিনটা বড় দেশের ভালো সম্পর্ক? সেই তিনটা দেশ কি ভারত, চীন, রাশিয়া? যদি ভারত, চীন, রাশিয়াকে তিনি বোঝান, এই তিনটা দেশ যদি বর্তমান সরকারকে ক্ষমতায় এনে থাকে, মানে জনগণের ভোট ছাড়া তারা যদি ক্ষমতায় এনে থাকে, তাহলে বিশ্বের আর যারা শক্তিশালী দেশ, যেমন মহাশক্তিধর দেশ হিসেবে দাবি করা আমেরিকা, ইংল্যান্ড, ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো, মধ্যপ্রাচ্যের একটা বড় অংশ, এই দেশগুলো কি মাছি মেরেছে? এই দেশগুলো কি মানে বসে বসে আঙুল চুষেছে? তারা ওই তিনটা দেশ আওয়ামী লীগকে ক্ষমতায় এনেছে আর তারা নীরব দর্শকের মতো দেখেছে, ব্যাপারটা কি তাই? ব্যাপারটা আসলে তা নয়। কোনো দেশে কাউকে কেউ ক্ষমতায় আনতে পারে না যদি তার ক্ষমতায় আসার মতো মিনিমাম যোগ্যতা না থাকে। যদি সেটা পারতো তাহলে নির্বাচনের আগে আমরা বিভিন্ন দল, বাংলাদেশের বিভিন্ন দলের যেরকম দৌড়ঝাঁপ দেখেছি, বিভিন্ন দূতাবাসে যেরকম দৌড়ঝাঁপ দেখেছি, বিভিন্ন দেশ থেকে স্যাংশন দেওয়ানোর বিভিন্ন লবিং করতে দেখেছি, তাতে করে তো তাদের ক্ষমতায় নিয়ে আসার কথা, আমেরিকা কিংবা ইউরোপীয় ইউনিয়নের তো বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসার কথা, এবং জাতীয় পার্টির এই অংশটা বিএনপির সঙ্গে তাল মিলিয়েছে নির্বাচনের আগে, সেই দৃশ্য আমরা দেখেছি। তো তাদের তো ক্ষমতায় আসার কথা নির্বাচনে, এবং বিএনপিকে ক্ষমতায় আসার জন্য যাতে তারা যদি গ্রিন সিগন্যাল তৈরি করেই থাকে তাহলে তো বিএনপির নির্বাচন করার কথা ছিল। বিএনপি নির্বাচন করেনি কেন? করেনি কারণ হচ্ছে আসলে কেউ কাউকে সিগন্যাল দিয়ে, কেউ কাউকে সহযোগিতা করে কিংবা কেউ কাউকে কোলে করে নিয়ে এসে কোনো দেশের ক্ষমতায় বসাতে পারে না। এটা শুধুমাত্র রাজনৈতিক অজ্ঞতার বকওয়াস। এই বকওয়াস রাজনীতিতে যতদিন থাকবে আমার মনে হয় রাজনীতির মান ততদিন উন্নত হবে না।